আসসালামু আলাইকুম সুধী দর্শক, দূরের কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ চিকেন শাহি কোফতা কারি করব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আমি যেভাবে কোফতাটা করেছি এভাবে করলে একটা কোফতাও ভাঙবে না বা গলে যাবে না। উপরে আরও কিছু পেঁয়াজ ভেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। অসম্ভব ভালো হয়, খুবই সহজ। আমি তো আমার মতো করেই করেছি, কোফতা করতে জানেন এমন কেউ নেই। আমি যেভাবে করি সব সময় সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রান্নায় চলে যাই। চিকেন কোফতা করার জন্য নিয়েছি দুটো চিকেনের ব্রেস্ট, একদম ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখানে কোনো পানি থাকা চলবে না চিকেনে, বন্য কোথাও। তো বাইন্ডিংয়ের জন্য আমি এটাকে ছোটো ছোটো কিউব করে কেটে ব্লেন্ড করে নেব। সাথে লাগছে আমার পাউরুটি, পেঁয়াজ ভেরেস্তা নিয়েছি হাফ কাপ, ধনে পাতা, একটা ডিম, কাঁচামরিচ আর ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা বাটারও নিতে পারেন। তা আমি এখন চিকেনগুলো ছোটো ছোটো কিউব করে কেটে নেব ব্লেন্ডারের সুবিধার্থে। ব্রেস্ট দুটোকে কিমা করে নিয়েছি, একটু ছোটো ছোটো করেই নিয়েছি যেন ব্লেন্ড করতে সুবিধা হয়। পাউরুটির সাদা অংশটা নিয়েছি বাইন্ডিংয়ের জন্য। এখানে আপনারা চাইলে ভেষণ নিতে পারেন, যদি পাউরুটি না নেন 2 চামচ। তো কাঁচা ভেষণ নেওয়া যাবে না, অবশ্যই 2 থেকে 3 মিনিট ভেষণটাকে হালকা আছে একটু ভেজে তারপর এখানে 2 চামচ ভেষণ দিবেন। 3টা কাঁচামরিচ, কাঁচা পাকা মরিচ, ফ্লেভারটা খুব ভালো আসবে, কোফতাটাও খেতে খুব ভালো লাগবে। আমি একটু ভেঙেই দিচ্ছি যেন ব্লেন্ডটা স্মুথ হয়। এক মুঠ ধনে পাতা। আমি কিন্তু এই ডাটা সহই সব সময়, আমি যখনই ধনে পাতা যেখানেই দিই এই ডাটা সহই দিই, আপনারাও দিবেন। এই ডাটার মধ্যে কিন্তু মজা লুকিয়ে আছে, ডাটা ফেলা যাবে না, ডাটা সহই ধনে পাতাটা দিবেন। হাফ কাপ পেঁয়াজ ভেরেস্তা, এতে খুব সুন্দর পেঁয়াজ ভেরেস্তার ফ্লেভার আসবে। চাইলে আপনারা এখানে কাঁচা পেঁয়াজটাও কুচি করে দিতে পারেন হাফ কাপ। শাহি কোফতা করছি, তাই একটা ডিম তো লাগছেই। উঁচু করে 1 চামচ আদা রসুনের পেস্ট, হাফ চামচ মরিচ গুঁড়ো, কালারটা ভালো আসবে, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচের চেয়েও কম গরম মশলা গুঁড়ো, 1 চামচ গাওয়া ঘি। ঘিয়ের পরিবর্তে বাটার দিতে পারেন, তো অবশ্যই দিবেন, এতে কোফতাটা ফ্লেভারফুল এবং খুবই সফট হবে। আর দিব 1 পিস লেবুর রস। এসব কিছু এখন ব্লেন্ড করে নেব।
অল্প অল্প করে ব্লেন্ড করতে হবে। ব্লেন্ড করার সময় কোনো রকমের পানি ইউজ করা যাবে না বা আর কোনো কিছুই না। আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন আবার আরও 1 মিনিট ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পর এরকম হয়েছে। যদি দেখেন একটু পাতলা হয়েছে তখন আরও 2 চামচ বা 1 চামচ ব্রেড ক্রাম্বস দিয়ে দিবেন, একটু লিকুইড বা পাতলা দেখলে। এটা পরে এখন দেখেন আমারটা একদম ঠিক আছে, আমার এখানে আর ব্রেড ক্রাম্বস দেওয়া লাগবে না। আর যদি দেখেন হাতে লেগে যায় একটু পানি ইউজ করে নেবেন। যে যেমন সাইজ পছন্দ করেন ওই অনুযায়ী কোপ্তাগুলো বানিয়ে নেবেন। একটু বড় চাইলে বড়, ছোট চাইলে ছোট। একদম গোল রাউন্ড শেপ করে বানাতে হবে, আর সেজন্য আরেকটা হাত তো লাগবেই। আমি খুব ভালোভাবে ওয়াশ করে নিয়েছি, একটু তেলও ব্রাশ করে নিয়েছি। এভাবে সুন্দর করে গোল করে নেব। একইভাবে আমি বাকি কোপ্তাগুলো বানিয়ে নেব। এইভাবে কোপ্তাগুলো বানালে একটুও ভেঙে যাবে না, ফেটে যাবে না, খেতেও খুবই ভালো লাগবে, অসম্ভব ভালো হয় এভাবে কোপ্তাগুলো বানালে। সব ভিতরে একদম সফট থাকবে, মুখে দিলে একদম গলে যাবে, এরকম একটা কোপ্তা হবে। একইভাবে আমি বাকি সব কোপ্তাগুলো বানিয়ে নেব। কোপ্তাগুলো বানানো হয়ে গিয়েছে, অসম্ভব সুন্দর একটা সুঘ্রাণ চলে এসেছে। এই কোপ্তাগুলো এখন আপনারা চাইলে ডিপ ফ্রিজ করে রেখে দিতে পারেন, যখন দরকার হবে তখন শুধু নামিয়ে কুক করলেই হবে। এই কোপ্তাগুলো যেহেতু আমি রান্না করব, এটা দুইভাবেই করা যায়। কোপ্তাগুলো একটু হালকা করে ভেজে তারপর রান্না করা যায়। অনেকে চাইলে স্টিম করে নিতে পারেন কোপ্তাগুলোকে ফুটানো পানির সাথে হাফ ডান করে তারপরে আবার কুক করতে পারেন, যে যার যেভাবে ইচ্ছা। তবে আমার কাছে ভালো লাগে একটু হালকা ভেজে নিয়ে। সেই কোপ্তাগুলো খেতে খুব ভালো হয়, খুব সুন্দর একটা ফ্লেভারও ক্রিয়েট হয়, টেস্টও খুব ভালো হয় আসে। তাই আমি এগুলো একটু হালকা করে ভেজে নেব। আমি তো একটু বড় বড় সাইজে রেখেছি, আমার কাছে এই সাইজটাই ভালো লাগে। আপনারা চাইলে আরও ছোটো করে নিতে পারেন, ছোটো করলে আরও কয়েকটা হতো। কোপ্তাগুলো রান্না করতে যাওয়ার আগে এখানে নিয়ে নিয়েছি 3 চামচ শুকনো গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি ফুটানো পানি হাফ কাপ। এটা খুব ভালোভাবে গুলিয়ে নেব। এটা একপাশে থাক। এখন একটা পেস্ট রেডি করবো, যেহেতু আমাদের শাহি কোফতা কারি। এখানে নিয়ে নিয়েছি কাজু বাদাম 10-12টা, কিশমিশ কিছু এখানেও 10-12টা, আর 1 কাপ পেঁয়াজ ভেরেস্তা। সবটা দেবো না, কিছুটা রেখে দেবো পরে গার্নিশের জন্য। আর 1 কাপ টক দই, ঘরে বানানো টক দই, তাই একটু ঘন। এসব কিছু এখন একসাথে পেস্ট করে নেব। ভাজার জন্য আমি প্যানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে এসেছে, জাস্ট হালকা করে ভেজে নেব। সাথে সাথে নাড়বো না।
জাস্ট 2 থেকে 3 মিনিট একটু ভেজে নেব। জাস্ট এরকম একটু কালার চলে আসলে আমরা কোফতাগুলো নামিয়ে নেব। প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল 2 চামচ আর গাওয়া ঘি সাথে উঁচু করে 1 চামচ। এতে ফ্লেভারটা খুব ভালো আসবে, টেস্টও খুব ভালো হবে। দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা। এলাচগুলো অবশ্যই থেতে দিবেন, এতে করে সুঘ্রাণটা বের হয়ে আসবে। 30 থেকে 40 সেকেন্ড অবশ্যই এই গোটা মশলাগুলো একটু ভেজে নেবেন, এতে করে এর সুঘ্রাণটা বের হয়ে আসবে। দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম নরম হবে। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, এটাকে কিন্তু এর চেয়ে বেশি লাল করা যাবে না, তাহলে আমাদের কোফতার কালারটা চেঞ্জ হয়ে যাবে। এখন দিয়ে দিব এখানে 1 চামচ আদা রসুনের পেস্ট। হাফ চামচ আদা, হাফ চামচ রসুন একসাথে পেস্ট করে নিয়েছি। এটাকে 1 মিনিট ভেজে নেব যেন আদা ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আদাটাকে 1 মিনিট ভেজে নেওয়ার পর এখানে কাশ্মীরি মরিচ গুঁড়ো 1 চামচ, কালারটা সুন্দর দেখার জন্য নিয়েছি, ঝাল হবে না। ঝালের জন্য নিয়েছি হাফ চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচের চেয়েও কম কোয়ার্টার চামচ হলুদ গুঁড়ো কালারটা আসার জন্য, আর হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো। সব কিছু আমি একটু ফুটানো পানি দিয়ে গুলিয়ে দেবো। গুঁড়ো মশলা একটু পানি দিয়ে গুলিয়ে দিলে বাটা মশলার ফ্লেভার আসে, টেস্ট আসে। মশলাগুলো আরেকটু ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য 1 চামচ আরও পানি দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে, মশলার যে কাঁচা ভাবটা সব কিছু যেন চলে যায়। একটু পরপর নেড়ে নেড়ে মশলাগুলো কষাতে হবে যেন নিচে লেগে না যায়। খুব ভালোভাবে মশলা কষাতে হবে। মশলা কষানো যত ভালো হবে রান্নার টেস্ট তত ভালো হবে। তেল ছেড়ে দিয়েছে, আমাদের মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমরা যে পেস্টটা পেঁয়াজ ভেরেস্তা, টক দই, বাদাম, কাজু বাদাম দিয়ে করেছি সেটা দিয়ে দিলাম। মশলার সাথে টক দই এই মিশ্রণটাও ভালোভাবে কষিয়ে নেব, কারণ টক দইয়ের মধ্যে আমাদের এক্সট্রা পানি ছিল, সেটাও যেন চলে যায়। তো টক দইয়ের যে কাঁচা ভাবটা সেটাও থাকা চলবে না। আমার বাসার টক দই, এটা তেমন টক না, চেষ্টা করবেন অল্প টক দইটা এখানে ব্যবহার করতে। আর যদি হাতের কাছে টক দই না থাকে একটু লেবুর রস আর 2 চামচ শুকনো গুঁড়ো দুধ দিয়ে দিবেন। আর লেবুর রস না থাকলে ভিনেগার দিয়ে দিলেই হবে। এখন এটাকেও 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব, যে পর্যন্ত তেলটা ছেড়ে না আসে। যেহেতু এখানে বাদাম আছে তাই অবশ্যই একটু বারবার নেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। দেখুন তেলটা সেপারেট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমরা কোফতাগুলো দিয়ে দেব। 2 থেকে 3 মিনিট কোফতাগুলো একটু কষিয়ে নেব। এখন দিয়ে দিব আমরা যে গুঁড়ো দুধটা গুলিয়ে রেখেছি। যেহেতু আমি শাহি কোফতা করছি তাই আমি দুধ দিলাম, আপনারা চাইলে দুধ নাও দিতে পারেন, এখানে পানিও দিতে পারেন। তো পানি দিলে 2 টেবিল চামচ মিল্ক ক্রিমটা যেটা দুধের সর সেটা দিয়ে দেবেন। যদি সেটাও না থাকে, বাসায় যদি দুধের সর থাকে সেটা ব্লেন্ড করে 2 চামচ দিয়ে দিলেই হবে।
ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ, মাথাটা ভেঙে দিয়েছি, এতে করে ঝাল হবে না, কিন্তু কাঁচামরিচের ফ্লেভারটা বের হয়ে আসবে। 1 চামচের মতো টমেটো সস, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে নাই, তবে দিলে টেস্টটা খুব ভালো আসে। স্বাদ মতো লবণ। এটা কুক হবে মিনিমাম 8 থেকে 10 মিনিট, মাঝে অবশ্যই 2 থেকে 3 বার নেড়ে দিতে হবে আলদোভাবে। আমি কিন্তু একটু পরপরই নেড়ে দিয়েছি, যেহেতু এখানে সব বাদাম আছে, টক দই আছে, যাতে নিচে লেগে না যায়, তাহলে কিন্তু রান্নার টেস্ট একদম নষ্ট হয়ে যাবে। রান্নার কিন্তু দুইটা শর্ত, পোড়া লাগানো যাবে না, আর রান্নার সব কিছু একদম পরিষ্কার ঝকঝকে রাখতে হবে, পরিচ্ছন্ন রাখতে হবে। তো আমাদের রান্না আর 3 থেকে 4 মিনিট হবে। এই পর্যায়ে দিয়ে দিব আমি ভিতরে ঢুকে 2 থেকে 3 মিনিট একদম লো টু মিডিয়াম হিটে ঢাকা দিয়ে রাখবো। দিয়ে দিব যে পেঁয়াজ ভেরেস্তাটা রেখেছিলাম সেটা, আর সামান্য ধনে পাতা কুচি। এটা দিয়ে জাস্ট 1 থেকে 2 মিনিট একটু নেড়ে চেড়ে আমরা নামিয়ে নেব। এখানে চাইলে আপনারা কোফতাটা সরাসরি গ্রেভির মধ্যে দিয়ে দিতে পারেন না ভেজে। আমি তো একটু হালকা করে ভেজে নিয়েছি, তবে ভেজে নিলে ফ্লেভার টেস্ট দুটোই আমার কাছে ভালো লাগে। আবার সরাসরি দিলেও খুব ভালো লাগে, বা স্টিম করে ভাপে দিয়ে তারপরে ওইভাবে কোফতাটা আপনারা কুক করতে পারেন, যে যেভাবে আর কি ভালো লাগে। তা আমাদের রান্নাটা তো একদম রেডি। আমি এখন চুলাটা অফ করে দেবো। একটা কোফতাও দেখুন ভেঙে যায়নি, একটুও নষ্ট হয়নি। এইভাবে কোফতা আমি যেভাবে করেছি, আমার রেসিপিটা যদি ফলো করেন একটা কোফতাও ভাঙবে না, এটুকু বলতে পারি। খেতে অসাধারণ টেস্ট হবে। দেখতেই পাচ্ছেন লুকসটা কত সুন্দর হয়েছে, গ্লেজি, খুবই ইয়াম্মি, একদম মোলায়েম কোফতা, শাহী কোফতা। কত সহজেই তৈরি হয়ে গেল চিকেন কোফতা কারি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, অসম্ভব মজা হয়েছে। একটা কোফতাও ভাঙবে না। আমি যেভাবে কোফতাটা তৈরি করেছি, আপনারা যদি সেভাবে কোফতাটা তৈরি করেন আর এভাবে রান্না করলে অনেক দিন পর্যন্ত মনে থাকবে, যাকে খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এটা এতটাই মজা হয় এই শাহী কোফতাটা, এতটাই টেস্টি হয়। একটা কোফতা আপনাদের ভেঙে দেখাই যে কতটা জুসি হয়েছে এবং কতটা ইয়াম্মি হয়েছে। দেখতেই পাচ্ছেন অসম্ভব মজার। এটা যা সুঘ্রাণ বের হয়েছে এতে বোঝা যায় এটা কতটা টেস্টি হবে। দেখতেই পাচ্ছেন অসম্ভব ভালো হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন তারাও দেখার সুযোগ পায়। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা করেছেন তারা চ্যানেলটা অনই করেন না, ভিডিওগুলো দেখেন না, তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা অন করবেন, ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধৈর্য নিয়ে এতক্ষণ যারা এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।